আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির মেইন ব্রাঞ্চ খিলগাঁও থানার পাশের শোরুমটিতে। আর এই শোরুমটিতে আসলে আপনারা কিন্তু ঘর সাজানোর জন্য বাহারি এক্সক্লুসিভ সব পর্দার পাশাপাশি এভরিডে ইউজের জন্য একদম রিজনেবল প্রাইসের পর্দাগুলোও পেয়ে যাবেন। সামনে কুরবানির ঈদ উপলক্ষে এখানটায় চলছে ধামাকা ডিসকাউন্ট অফার, সো আপনারা অবশ্যই সময় পেলে ভিজিট করবেন। আমার সাথে শপের প্রোপাইটার জহির ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই
আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুম রয়েছে যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি যারা থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট, গেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি আপনার একবারে গেটের সাথেই।
বড় ব্যানার আছে। জি।
এবং আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা আছে। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
জি।
এগুলো হচ্ছে আমাদের 50% ডিসকাউন্ট।
কি বলে,
এখানে আমাদের এগুলো কুরবানি অফারে 50% ডিসকাউন্ট।
চমৎকার।
এই যে একটা পড়বে 2050, এই একটা 2050, এই যে এগুলো 2050, এগুলো সব সেম দাম।
6 কুচি। আচ্ছা, 2050 স্যাটিন।
আপনি যেটা নেবেন সেম দাম। একটা কালার আছে, এই যে এগুলো সব কালার।
2050।
এই যে একটা আছে অ্যাশ কালার, আর এইটাও একটু হচ্ছে তার্কিস কাপড়, এটা 2400 টাকা রেট।
আর এই আরেকটা 2050। ওকে, 6 কুচি 2400,
এই একটা পড়বে গিয়ে আপনার 6 কুচি 2900।
2900।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা পড়বে গিয়ে 2400 টাকা পিস, 2400।
ওকে।
আর এটা হচ্ছে 2025 সালে একবার আপডেট ডিজাইন, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে দেখেন। এটা আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে 2450 টাকা পিস।
ওকে,
1 1 2 3 4 5 6 কুচি আপনার ফুলে ফুলে থাকবে।
6।
একটা জানলার জন্য 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
মাল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা ফিট করবেন।
আচ্ছা।
এই যে হচ্ছে তার্কিস কাপড়, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025 সালে আপডেট আইছে। এটা রাখা যাবে অনলি 2900। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, আপনি দেখেন এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
এটার কালারটা ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটাও আপনার 2 in 1 design, একের ভেতর দুই।
ওহ, খুবই সুন্দর পেছনে।
এটা 6 গুজ রাখা যাবে 2400 টাকা পিস।
হুম
এই যে পাতা ডিজাইনটা আমার কাছে এটা অনেক সুন্দর লাগে, ওয়াও, দারুণ সুন্দর একটা ডিজাইন।
হুম।
এটা সম্পূর্ণ কোরিয়ান কাপড়, এটা আমরা গ্যারান্টি দিয়েছি 20 বছর।
আচ্ছা,
এটা রেট পড়বে 2400 টাকা পিস।
ওকে।
একটা হচ্ছে 2050, 1600 টাকার পর্দা অফারে দিচ্ছে আপনাকে 1250 টাকা পিস।
আচ্ছা, এটা অনেক কালার হবে।
আপু এটা আপনি বলেন কেমন সুন্দর,
এটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই খুবই সুন্দর।
এটা হচ্ছে আমাদের 2025 সালে একবার আপডেট আইছে।
হুম।
আর এটা সম্পূর্ণ 2 in 1 design, একের ভেতর দুই।
আচ্ছা।
এটা 6 কুচি রাখা যাবে আপনার 2950 টাকা পিস।
হুম।
এটা আমাদের 2025 সালে একবার লেটেস্ট আপনি বলতে পারেন। এটা 6 গুছ রাখা যাবে 2450। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে।
কারণ আপনাকে অনেক জায়গায় বলবে যে আমি আইলেট সহ কমপ্লিট দিব, সেখানে দামি কম দামি মিডিয়াম হয়, সেক্ষেত্রে আমরা রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
আপনার চয়েস অনুযায়ী আপনি আইলেট লাগাই নিতে পারবেন।
ঠিক আছে।
এটা পড়বে গিয়ে 1650 টাকা পিস।
এত গর্জিয়াস পর্দা, ওয়াও।
জি হ্যাঁ, এটা ওয়াও স্যার অন্য কিছু বলা যাবে, অনেক সুন্দর। এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবেই।
আচ্ছা,
এখানে যে ফুলটা দেখতেছেন এটা আমরা ফুলে ফুলে দিয়ে রাখছি 2450। এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন।
এটার কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর।
জি হ্যাঁ, এটাও আপনার সম্পূর্ণ 2 in 1 design. এটা রেট দিচ্ছি আমরা 2900 টাকা। আর এই যে এটা হচ্ছে 2025 সালের মডেল আমাদের।
এক্সট্রা লেস দিয়ে একদম ওই যে পেলমেট স্টাইলেই বানানো, খুবই সুন্দর।
আপু এটা হচ্ছে 2025 সালে একবার আপডেট আসছে। এই যে এটা কোনো সম্পূর্ণ বাইরের ডিজাইন আপনার।
হুম
কেউ যদি এই ডিজাইনটা দিতে চায় এক্সট্রা 500 টাকার জন্য আসবে।
হুম
এটা রাখবো আমরা 2400 টাকা পিস।
ওকে।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো।
হুম, এইটা খুবই ভালো লাগে।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তার্কিস কাপড়। এটা 6 গুছি রাখা যাবে ধামাকা অফারে আপনার 2900 টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে সূর্যমুখী ফুল, একবারে মনে হয় যে একবার জীবিত একটা ফুলের মতো আপনি দেখেন, ওয়াও দারুণ সুন্দর।
হুম হুম
এটা রাখা যাবে 2450। কেউ যদি টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন।
হুম
এই যে এগুলো হচ্ছে কি আপনার ওয়াও, এগুলো আপনার 2025 সালের একবার আপডেট আছে লেটেস্ট।
নিউ, সব নিউ কালেকশন।
এগুলো শোরুমের রেট আছে আপনার 4800 টাকা, আমরা অফার দিচ্ছি অনলি 2400 টাকা পিস।
ওয়াহ, কি বলে, হাফ প্রাইস।
জি, এটা দুইটা কালার আছে, আপনি দেখেন দুটো কালারই সুন্দর।
খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
এরপরে এই যে এগুলো হচ্ছে 2900 টাকা।
আচ্ছা, মাত্র 2900, 6 কুচি।
এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা নিবে, আমরা দিচ্ছি অনলি 2900।
আচ্ছা,
এই যে দুইটা কালার হবে, দুটোটাই সুন্দর।
হুম, এটা আরো সুন্দর।
এই যে এটা দুইটা কালার আছে, 2400 টাকা পিস।
প্রত্যেকটার মিনিমাম দুইটা তিনটা কালার আছে।
জি, এগুলো 2400 টাকা পিস।
ওকে,
এরপরে আপনি দেখাবো এটা, এই যে এটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা 1800 টাকা পিস।
হ্যাঁ,
একটা পড়বে 2000 টাকা পিস। এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা জোস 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 একটা পর্দা।
এটা পড়বে গিয়ে 2450। এই যে এটা পড়বে গিয়ে 1800 টাকা পিস।
হুম
এখানে আপনার শুরু আছে, শেষ নাই।
হুম,
এটা আমার কাছে আরো সুন্দর লাগে দেখেন।
হ্যাঁ,
এটা পড়বে 2050, এটা 2050 টাকা।
নিচের লেসটাও সুন্দর।
এরপর আপনি দেখাবো এই একটা পড়বে 2050।
আর একটা কালার
এই যে মেরুন কালারটা আপনি বলেন কেমন সুন্দর।
ভেলভেট, অনেক।
এটা অনলি রেট দিচ্ছে আমরা 1850 টাকা।
আচ্ছা,
কেউ যদি স্বপ্নের বাড়ি, যে আমার স্বপ্নের বাড়ি আমি স্বপ্নের মতন সাজামো, এই যে এগুলো হচ্ছে এক কালার ফেব্রিক্স।
হুম হুম,
একটা হচ্ছে লাভ ম্যারেজ ভালোবাসার ডিজাইন, এটা দুইটা কালার হবে, দুটোটা কালারই সুন্দর।
হ্যাঁ
আপনি দেখেন এগুলো 2400 টাকা রেট।
হ্যাঁ, এগুলো কত করে ভাই? ওকে, 6 কুচি।
এই একটা 2900, এই যে এটা আরো সুন্দর, এটা হচ্ছে 2400, এটা 2900।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই একটা হচ্ছে রাঙাপুরি।
তাহলে এটা অনেক অনেক সুন্দর একটা ডিজাইন,
আপু এটা সম্পূর্ণ ফরির মতনই সুন্দর একটা ডিজাইন, এটা 2400।
খুবই সুন্দর।
এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, এগুলো পড়বে 2700। এই একটা পড়বে আপনার 2450।
আচ্ছা,
এগুলো আমাদের সব ডিসকাউন্ট চলতেছে, এক কথা আপনার ডিসকাউন্ট চলতেছে যে আলিফ পর্দা গ্যালারিতে এগুলো সব ডিসকাউন্ট।
এক কালারের পর্দায় সব ডিসকাউন্ট। এটা কত করে যাবে?
এগুলো 2900।
2900।
জি, এই একটা হচ্ছে আপনার 2750।
আচ্ছা
শোরুমে এগুলো রেট আছে 6 থেকে 7 হাজার টাকা।
আচ্ছা,
আমরা অফার দিচ্ছি অনলি 2400 টাকা পিস। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
জি,
এখানে শুরু আছে, আমার মনে হয় যে শেষ নাই। এই যে এগুলো হচ্ছে অনলি 1050 টাকা ফিট।
পারফেক্ট।
হ্যাঁ, পার ফিট 1050 টাকা।
এবং কালার টালার ডিজাইন আপনারা ভাইয়াদের সাথে কথা বলে নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা কালার আমরা যে কোনো কালার কাস্টমার চাইলে আমরা মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন।
এবং নতুন একটা ডিজাইন।
এটা আপনার রাখা যাবে 2450।
ওকে, 6 কুচি, ওইটারই কালার আর কি।
এই একটা হচ্ছে রাঙাপরি ডিজাইন, ফরির মতনই সুন্দর, 2400 টাকা পিস।
ওকে,
এরপর আপনি দেখেন এখানে এই একটা হইব আপনার 2000 টাকা পিস। এই যে এটা 2400 টাকা পিস।
আচ্ছা, সুন্দর একটা কালার।
এইটাও আপনার 2400। এই একটা পড়বে আপনার গিয়া 2450।
ওয়াও, এটার কালার এত সুন্দর,
এই যে এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক, যেমন ডিজাইন সুন্দর তেমন কালার।
আপু এখানে সৌন্দর্যের কোনো শেষ নাই। এটা আপনার সম্পূর্ণ ভেলভেট, এটা তার্কিস কাপড়।
এবং এই ওয়ার্কটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সুতা কিন্তু কোনো বের হয়ে নাই।
হ্যাঁ, এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা কোনো হামাস।
ল্যাভেন্ডার।
এটা আমরা 6 গুছি রেট দিচ্ছি 2750 টাকা।
আচ্ছা, এটা গোলাপ।
এই যে এটা আরো সুন্দর, এখানে সৌন্দর্য কোনো শেষ নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে শাহি গোলাপ,
গোলাপের বাগান।
পুরো গোলাপের একটা টপ মনে হয় যে এটা রাখা যাবে 1850।
আচ্ছা,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ পরির মতন ডিজাইন, এগুলো 2400, একটা 2050 টাকা পড়বে।
ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
2 in 1, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই। এটা রাখা যাবে 2900। এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, দারুণ সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে আপনার 3100 টাকা।
আচ্ছা,
এই একটা হচ্ছে টিউলিপ ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর, অস্থির একটা ডিজাইন।
টিউলিপ, গোল্ডেন কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে 2750। এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, যে এটা আমরা অফার দিচ্ছি অনলি 2950।
পদ্মা সেতুর সি গ্রিন। আচ্ছা,
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা 6 কুচি রাখা যাবে আপনার ইয়ে 2450। এই যে এটা হচ্ছে 2200, এটা 2200, এগুলো 2400।
ওয়াও, কালারটা খুবই সুন্দর। আচ্ছা,
শোরুমে এগুলো কিনতে গেলে 6 থেকে 7 হাজার নিবে, আমরা দিচ্ছি 3500 টাকা রেট।
টার্সেলটা ভাইয়া, এই ডিজাইনটা। ওকে,
এটা যদি আপনি এখান থেকে নেন, আপনি নিজে উস্কে নিতে পারবেন না, এত ওয়েট আপনার এগুলা।
<laughs> এত ভারী,
এরপর এসে একটা পড়বে 2450।
এটা খুব সুন্দর একটা কালার, লেটেস্ট ডিজাইন।
এই যে এটা আমার কাছে একান্ত অনেক সুন্দর লাগে দেখেন, সম্পূর্ণ 2025 সালে আপডেট এসে এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 2950 টাকা পিস। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এখানে দামি কম দামি হয়, এগুলোর রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ভাই, আমরা আপনার কাছ থেকে কিছু হচ্ছে গিয়ে হোম টেক্সটের,
জি, হোমটেক্সে আমি পর্দা দেখাইতেছি, আপনি একটু ওয়েট করেন।
ওকে, এখান থেকে একটু বলেন ভাইয়া।
এই যে এগুলো হচ্ছে আমাদের 50% ডিসকাউন্ট। এগুলো সিও টেক্সটাইল কোম্পানি কাপড়, অরিজিনাল চাইনিজ, 6 কুচি 1600 টাকা।
ওয়াও। হুম।
এগুলো সব অফার, আপনারা অফার পাইতেছেন।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে 1350 টাকা পিস।
অফারে
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতাগুলো এমনটা আপনার, এগুলো অফার চলতেছে আপনার।
খুবই গর্জিয়াস কিন্তু পর্দাগুলো।
জি, এরপরে আমার কাছে একান্তভাবে এই যে ডিজাইনটা সুন্দর।
যেমন কালারটা সুন্দর, পেস্ট ফেরোজা।
জি হ্যাঁ, এটা অফার দিচ্ছে আমরা 2450।
আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে বেলি ফুল আপু, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
হুম হুম
এটা সেম অনুযায়ী আছে, রেট কম, সেগুলো লোকাল। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, অনলি 1350।
হুম। আচ্ছা।
এই যে একটা কালার হবে, এই যে এটা হচ্ছে আপুদের পছন্দের কালার, 1350।
হুম। আচ্ছা।
এই যে এটা আরো সুন্দর শাহি গোলাপ, ওয়াও দারুণ সুন্দর ডিজাইন, 1650 টাকা।
হ্যাঁ। জি।
এগুলো 20 বছর গ্যারান্টি পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। এই একটা তার্কিস কাপড়, এটা রাখা যাবে 2450।
আচ্ছা, এই একটা 2450।
এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 1350 টাকা পিস।
ওটারই অ্যাশ কালার আছে, মানে এটার মধ্যে 6-7টা কালার।
এখানে আপনার শুরু আছে, শেষ করতে পারবেন না। জি, 6-7টা কালার। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার এগুলো আপনার দেখেন।
আচ্ছা। খুবই সুন্দর, জাস্ট আপনারা দেখেন সুতার বুননটা পর্যন্ত, প্রত্যেকটা কালার পর্যন্ত বোঝা যাচ্ছে।
জি, এটা রাখা যাবে অনলি 1350 টাকা পিস।
50।
এই যে একটা কালার হবে, এটাও 1350।
1350।
এই আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে, এটাও 6 কুচি রাখা যাবে 1350।
হুম হুম।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন।
একদম লেটেস্ট একটা ডিজাইন।
জি, এটা 2900।
2900।
এই একটা পড়বে গিয়ে 2450।
ওকে।
এটা দুইটা কালার আছে আপনার, এই একটা কালার হবে, একটা কালার হবে।
হ্যাঁ, একটা কালার।
এগুলো আমরা 3000 টাকা রেট দিছি।
আচ্ছা, 6 কুচি 3000।
হ্যাঁ, এরপরে এই যে মাল দিচ্ছি 2025 সাল আপডেট।
আচ্ছা, গম ভুট্টা নাকি?
জি, এটা হচ্ছে গম ফুল ডিজাইন, এটা পড়বে 2400। এই একটা কালার হবে 2400 টাকা।
ওটারই আরেকটা কালার। আচ্ছা।
এখানে আমাদের শুরু আছে, শেষ নাই। যে এগুলো সব 2025-এ আপডেট আইছে, আপনারা চাইলে এগুলো আমাদের স্ক্রিনশট মেরে দিতে পারেন ছবি।
হুম।
এই যে এগুলো সব 2025-এ আপডেট, এই যে এগুলো কালার আছে।
এগুলো 6 কুচি কত করে?
এটি 3000 টাকা রেট, এটা 2400। এই যে এগুলো রেট আছে, এই একটা হবে, এই যে এগুলো আইছে, এই যে এগুলো সব নতুন মাল।
হুম।
আপনারা শপে চলে আসতে হইলে এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এগুলো আমাদের 50% ডিসকাউন্ট।
ওকে।
এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স, এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
হুম। জি।
এটা সেম একটা আছে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা
আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে 450 টাকা পিস।
আচ্ছা
একটা পড়বে গিয়ে 470 টাকা পিস। এই যে এটা আপু আমাদের শোরুমে একবার আপডেট, এটা 6 কিছু রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা,
এরপরে আপনি একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুব স্ট্যান্ডার্ড একটা কালার ডিজাইন।
জি, এটা পড়বে গিয়ে 470 টাকা পিস। এ একটা পড়বে আরো সুন্দর আইছে, এটা পড়বে গিয়ে 480।
এটা পড়বে গিয়ে 480 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 470 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর, এটা 480।
মাশরুম
এই একটা পড়বে গিয়ে 470 টাকা পিস।
লেস করা।
হ্যাঁ, এই লেসের জন্য এক্সট্রা 200 টাকা দিতে হবে আপনি লেস করে নিলেই।
ওকে, ঠিক আছে।
এরপর আপনাকে এখান থেকে আমি আর কিছু ডিজাইন দেখাবো। এই যে এগুলো সব সেম দাম 450 করে। আপনি এখান থেকে যেটা নেবেন 450।
6 কুচি হাজারি গোলাপ।
হ্যাঁ, এই দেখেন একটা মাশরুম আছে 470 টাকা পিস।
ওকে,
এরপর আপনি দেখবেন একটা আয়না ডিজাইন, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে, ওয়াও।
হ্যাঁ, কালারটাও সুন্দর।
হ্যাঁ, দারুণ সুন্দর ডিজাইন, এগুলো 480। এই একটা পড়বে গিয়ে 450। এই যে এটা পড়বে গিয়ে 470। এটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
আচ্ছা
এরপরে আপনাকে এখানে দেখাবো একটা ডিজাইন, এই যে এটা পড়বে গিয়ে 470।
আচ্ছা,
এটা অরিজিনাল হোম ট্যাক্স, অনেক ভারী কাপড়, সেম একটা আছে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
হুম,
আপনি আমাদের এটা এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন যে এটা আসল না নকল।
আচ্ছা,
এটা পড়বে গিয়ে 480। এই যে এই ডিজাইন আপনি দেখেন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটা পড়বে গিয়ে 6 গুছি 470।
আয়না ডিজাইন
এই একটা পড়বে আরো সুন্দর এসেস, এটা পড়বে গিয়ে 480। এই যে এটা আরো সুন্দর, এটা পড়বে গিয়ে 470। এগুলো 600 টাকা পিস, এগুলো 450, এগুলো সেম দাম, যেটা নেবেন সেম দাম। এই যে এগুলো সেম দাম। আমরা এখান থেকে সেকেন্ড কার্টন কিছু ডিজাইন দেখা দেবো আপু। হ্যাঁ,
দেখান।
এগুলো সেম।
480,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার গিয়ে 600 টাকা পিস, এগুলো 450 টাকা।
600। ওকে,
450 টাকা যেগুলো, এগুলো আমি একবার ডাইনা দেখাই দিতেছি।
হ্যাঁ, 450,
এই যে এগুলো স্ক্রিনশট মারে আমাকে দিবেন। এই যে এই একটা আছে কালার, এই যে এগুলো সেম দাম, এই যে এগুলো সেম দাম পড়বে।
450, 450, 450,
এরপর আপনার এখান থেকে কিছু ডিজাইন দেখাই দেবো, দেখেন। এই যে এগুলো হচ্ছে 480, এটা পড়বে 480, 470 টাকা পিস।
480, 480।
হাজারি গোলাপ ফুলের সমারণ 480।
হুম
এই যে এগুলো পড়বে 600 টাকা পিস।
হুম
এই একটা 480, 470, এই একটা পড়বে গিয়ে 480, 470। এখান থেকে আমাদের আরো কিছু পর্দা আছে, এই যেগুলো পড়বে অনলি গিয়া 480। এই যেগুলো চারটা কালার আছে দেখেন, এই যে একটা কালার হবে।
হুম।
যারা আমাদের শপে আসতে চান, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। আমাদের মিরপুরের শোরুম আছে, উত্তরা শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলা শোরুম আছে। এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে হচ্ছে থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।